আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও গরু নিয়ে আসলাম। আপনারা জানেন যে আমার সবগুলো গরু বিক্রি হয়ে গেছে। আমার গরু ঘর খালি থাকলে আমার ভালো লাগে না ভাই, লাভ হোক বা না হোক বাস গরু নিয়ে আইছি। এখন আপনাদেরকে দেখাই যে মানে গরুগুলা কেমন হয়েছে। এই যে দেখতেছেন ভাই, আমি দুঃখিত, আমি দামটা বলতে পারবো না, কারণ আপনারা কি চান না যে আমি দুইটা টাকা লাভ করি? এখন আমার মুখ দিয়ে তার মিথ্যা কথা বাইরে না যে আমি ভাই দশ টাকা কিনা বিশ টাকা কমো, এটা আমার বাইরে না। তা আমি একটু কম দামে কিনছি, ইনশাল্লাহ আমি এগুলো কম দামে ছাড়ার চেষ্টা করবো। তা এই জন্য ভাই দামটা বলতে পারবো না, বুঝছেন নি? এই যে দেখেন প্রতিটা গরু দেখাই, এটা হলো ছোট গরু, হ্যাঁ একবার দেখাই দেখাই ঘরে লয়ে যাবো। কি কোন ভাই? ভাই ফলাফেন সরো সরো সরো। এই যে দেখেন গরু কিনছি, লাভ লসের হিসাব নাই। যদি বাজারে গরু নিয়ে না দৌড়াদৌড়ি করতে পারি তাহলে তো ভাই পোষবো না আমার। এখন নিয়ে একটা একটা বাইন্দা আপনাদেরকে দেখাই আর একটা একটা ঘরে নিয়ে যাই। এই যে দেখেন ভাই কত ওজন হইব আমি এগুলা কিছুই বলতাম না, বুঝছেন? কত দাম কত ওজন এটা আমি বলতাম না, কারণ যে কিছু কিছু মানুষ দশ মনে গরুটার তিন মন মাত্র, বুঝছেন? মোবাইলে দেখে যাচাই করে একবার জ্ঞানী মানুষগুলো যারা আছে, দেখছেন? আইয়া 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 আইয়া। এখন এটা হলো আমার তিন নাম্বার গরু। হ্যাঁ, আমার ওই গরুগুলো বিক্রি করার পরে অনেকজনে গাভীর কথা বলছে। আমার আমার এই লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলা কচুয়া থানা, মানে চাঁদপুর জেলা মানে শেষ কুমিল্লার শুরুতে আমার লোকেশনটা। এটা হলো মানে সবচেয়ে বড় গরু এটা, হ্যাঁ মানে একটু মাংস বেশি। দেখছে সুন্দর করে উঠাইছ। আইয়া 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 আইয়া। হুম, এরকম এরকম করে। এটা হলো আমার চার নাম্বার গরু। আইয়া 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 আইয়া। তো পাঁচ নাম্বার গরু। হ্যাঁ কি হয়েছে? সর্দি লইছে।
ভাই মাশাআল্লাহ কইন, আবার মুখ লেগে যাইবো। দেখছেন যারা দেখতাছে আমার ভিউয়ার্স করে। আয়া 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 তাড়াতাড়ি আয়, ঘর আয়, ঘর আয়, ঘর আয়। দে সামনে দিয়ে দেখা। গরু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিলে সব খাবার দাবার ঠিক আছে, একটা গরু অসুস্থ নাই। এবং আমি এই ভিডিওর পরে প্রাথমিক কি চিকিৎসা দেওয়া লাগে নতুন গরু আনার পর পর এটা আমি আপনাদেরকে জানাবো, হ্যাঁ ভিডিও দিয়ে দিব আমি আজকে। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গরুটি হালা।